তো এই কাঁকড়াগুলো আমাদের সুন্দরবনের নদীর কাঁকড়া। বন্ধুরা, আমার চিতি কাঁকড়ার টক রেডি। এই দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে।
80 টাকা করে।
চিতি কাঁকড়া কত করে বাবু?
80 80 80
80 টাকা কিলো।
500 করে 70 টাকা।
চিতি কাঁকড়ার দাম যা,
এ করছি তো জ্যান্ত খাবে, আরামে খাবে।
জ্যান্ত সব আছে কিনা
এটা বরফের মাছ, আমি দেবো পাইল করে
না না, এ চিতি কাঁকড়া
80 টাকা। এই দেখো 70 টাকা কেনা, 70 টাকা কেনা, ওই পাতা মাথা সমেত। তুমি আর পাতা নেবে না।
কিছু বাছাবাছি কিচ্ছু নেই, কিনেছি নিয়ে চলে যাচ্ছি।
কি
দেখো উনি পাতা বন্ধ ফেলি না,
50? হ্যাঁ
সেই তো দেখতে পাচ্ছি।
500 করে
যেরাম কেনা সেরাম ভাবে নিয়ে চলে যাচ্ছি।
10 টাকা 15 টাকা ভাবে মাছ বিক্রি করে।
এবারে তোমাদের এখান থেকে হাট বাজার এখন দেওয়া হবে।
এই বাগদা কেনা আছে 680 টাকা করে, 70 টাকা বেচবো না
এ কাঁকড়া বা সবসময় দেখা যায়নি।
তাহলে সিজন খাবো। তাই এই শীতের কাঁকড়া
তাহলে 500 চিতি কাঁকড়া দাও।
হ্যাঁ 500 তো 500 তো বাবু, ও 70 টাকা সব
হ্যাঁ একটু বড় বড় দেখে দাও, 500 দাও।
দেবো নাকি?
হ্যাঁ একটু জ্যান্ত জ্যান্ত দেখে দাও।
সব জানতো, সব জানতো। হাতেগুলো মেরো কোনটা 70 টাকা তো বাবা 687,
ঠিক আছে।
687।
হ্যাঁ 80 টাকা কিলো।
91 টাকা, 90 টাকা দাও।
বাবু টাকা লা। কাঁকড়াটা, কাঁকড়াটা,
কাঁকড়া ধরো।
কাঁকড়া। দাদা নদীর চুনা কত করে? 530। তো বন্ধুরা দু রকমের মাছ আর কাঁকড়া কিনে নিয়েছি, চলো এবার বাড়ি যাই।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আজকের বাজার থেকে খুব দারুণ একটা জিনিস নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। এগুলো কি বলতো? এটা হচ্ছে আমাদের সুন্দরবন নদীর এক ধরনের কাঁকড়া।
চিতি কাঁকড়া।
তো এটা আমরা চিনি চিতি কাঁকড়া নামে। তো তোমরা কারা কারা কি নামে চেনো কমেন্ট করে জানিও। দেখো এ বেয়ে চলে যাচ্ছে।
তো এই কাঁকড়া সবসময় দেখা যায় না। এই দেখো, আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসছে। বন্ধুরা, এই চিতি কাঁকড়াগুলোকে আমাদের গাছে তেঁতুল দিয়ে টক করব। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো মা ওদিকে কাটছে আর আমি এদিকে কেটে নিই।
এতে ছোট ছোট দাঁড়া আছে, আবার কামড়ি দেয়।
এই দেখো, তো আমাদের সুন্দরবনের নদীর কাঁকড়াগুলো দেখো কেমন।
ধান উড়াবো।
এই দেখো ছোট ছোট দাঁড়ায়, এই কাঁকড়াগুলো ছোট ছোট দাঁড়ায় দেখো। এই
হ্যাঁ ছাড়ো।
এই দেখো বেয়ে বেশ কিরকম চলে যাচ্ছে। এ বাই তোমার হাতে বাইছে, বেয়ে বেয়ে উঠে যাবে।
এইটা ভেবে চলে।
এরা বাই তো গাছে বাই। দেখো কত সুন্দর করে কেটে নিয়েছে মা। মা কাঁকড়াটাকে কেটে খোসা ছাড়িয়ে ধুয়ে দিয়েছে। কাঁকড়াগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কাঁকড়াগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তো কাঁকড়ার টকের জন্য আমি তেঁতুলটা ছাড়িয়ে নিচ্ছি, কাঁচা তেঁতুল। তো তোমাদের দাদা যেই তেঁতুলগুলো পেড়ে দিয়েছিল সেই তেঁতুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুল কাটতে কাটতে আমার কড়াটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে আমি কাঁকড়াগুলো ভেজে নেব। কড়াইতে আমি এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো নুন হলুদ মাখিয়ে রাখা চিতি কাঁকড়াগুলো এবার ভেজে নেব। এবার কাঁকড়াগুলোকে আমি হালকা আঁচে ভেজে নেব, কারণ কাঁকড়াগুলো তে ঘি আছে, বেশি জোরে জোরে আঁচ লাগালে কি হবে, পুড়ে যাবে ঘিগুলো। চিতি কাঁকড়াগুলো ভাজা হতে আমি বাকি তেঁতুলগুলো কেটে নেব। আমার ভাতটা হয়ে এসছে, আমি ফ্যানটা ঝেড়ে নেব। তো কাঁকড়া আমার ভাজা হয়ে গেছে। তো কাঁকড়াগুলো আর তুলবো না, এক সাইড করে সবকিছু মশলাগুলো এবার দিয়ে দেবো। তো ওই তেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব।
কাঁকড়ার টকের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই হালকা টক খায়, যার জন্য আমি অল্প করে তেঁতুল নিয়ে নিয়েছি। দেখো, অল্প করে তেঁতুল কেটে ধুয়ে নিয়েছি। দেখো, অল্প করে তেঁতুল কেটে ধুয়ে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য ঢাকনাটা চাপিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার চিতি কাঁকড়ার টক রেডি। এই দেখো কত সুন্দর তরকারিটা হয়েছে।
এ কাঁকড়ার টকে এটা দাও, এটা কাঁকড়ার টক তো।
আর চামচ
ওই তো চামচ।
ওই তো বাটি চাষের তুলি।
শুধু চিংড়ি মাছ আমাকে দেবো।
বড় বড় চিংড়ি মাছ।
না খেলে কিছু দিব
কালকে দা আগে।
ও বড় বড়, আমি নষ্ট করেছি? তুই দেখেছিস আমি নষ্ট করেছি?
অনেকদিন নষ্ট করলে তো।
সে অনেকদিন হয়তো খেতে ইচ্ছা করে খাইনি।
কত বড় বড় চিতি কাঁকড়া, একটু একটু লে।
ও খাবে নি তো?
না দেই মা, চিংড়ি মাছগুলো খাবে। বড় বড় চিংড়ি মাছ বেছে ভাত খেছে আর খায়নি।
খা খা।
লে এই ভাত কটা খেয়ে নে আমার সোনা মা, আমার সোনা মা। দেখ পিসি আসবে বলে, মানে কুমির প্রকল্প দেখতে যাবো।
পিসি কালকে নিয়ে আসবে, পরীক্ষা দিয়ে আসবো তখন আসবে।
খেলে খেলে পেট ভরে খেলে,
এখন আসবে না? পিসি আসবে কালকে রাবণকে নিয়ে।
বনুর আজকাল পরীক্ষা শেষ।
ভাত খেলা খেলে
হ্যাঁ শেষ।
এগুলা খাওয়া দাওয়া কেন?
ঝোল ঝোল, ওর ঝোল দাও।
এখান থেকে আর নেবো নি, এখানে নিলে কত টাকা বেশি চলে যাবে।
কি বস্তা খাওয়ার এগুলো হবে নি তখন,
হুম।
এখন দুদিন হবে।
ভালো।
তুমি বাবু হয়ে, তুমি বাবা বাবু হয়ে, তুমি বাবু হয়ে, তুমি কি জন্য এরকম করে বসছো? কি জন্য?
লে খা।
তুমি বসো আগে, ভালো করে বসো বাবু হয়ে।
জল দাও।
ভালো। হ্যাঁ, দাও, দিচ্ছি না বাবা, দাও।
সেটা বাবা, বাবা জল।
মেশিন তুলতে
ওই
ও কটা ভাত খালে না দেখি।
শুনলাম না? হ্যাঁ বলেছে।
খাই দাদা।
আর শীতের সময় ঘি হয়েছে তোমার, হ্যাঁ? সবটা মনে হয় ঘি নেই। আর তেঁতুল আছে রাধা?
না, দুদিনই তো তেঁতুল বাড়ছে, দুদিনেই তেঁতুল হয়ে গেল।
কখানি ইউরিয়া লিয়া কড়াই গেল।
টক হয়েছে? হুম, টক হয়েছে।
হুম হুম, হালকা টক আছে।
তুই পুরাটা নেই, ছাগলগুলা লেড়ে দিয়ে আসছিল।
ও দাদু, ও দাদু, আরেকটা বেগুন খাবে না?
আর একটু টকটা হলে ভালো হতো।
আর তেঁতুল নেই, যাচ্ছে আর খাবে না, জড়িয়ে আছে।
দেবো, হ্যাঁ দেবো।
তার হাত পাটা ধুইয়া ভালো করে সর্ষে তেল মাখা। 14 বার সেউটিকে পাঠিয়ে দেওয়াটা কাদা মেখে আছে।
বলো দাঁড়া, মেশিন।